দাঁড়াই গেছে, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়তেছে ফরজ সালাতে ফজরে, তিনি আইসা সুন্নতটা পড়লো, ইমাম সাহেবের দ্বিতীয় রাকাতে যাই একবার শেষ বসে বৈঠকে যা ধরলো। কি করলো সে? সে কি করলো? তার ফরজ সালাতের ইয়ে পায়নি। প্রথমত দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম কি? ইজা উকিমাতুস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা। যখনই আপনার ফরজ সালাতের জন্য ইকামত দেওয়া হয় ফালা সালাতা, কোনো সালাত নেই, সব নফল সুন্নত নফল সব ছেড়ে দেন, ছেড়ে দিয়ে ফরজ আলকে সামনে হন। সে আসলো, জামাত চলাকালীন মসজিদে ঢুকলো, ঢুকে কি করলো? সে সুন্নতের নিয়ত করলো, ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছে, সুন্নত পড়তে পড়তে সে ফরজ হারাই ফেললো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিন্তা করেন সুন্নতের কি গুরুত্ব আছে ফরজের সামনে? চিন্তা করেন তো কোনো গুরুত্ব আছে? আপনি সুন্নতটা তো পরে পড়তে পারবেন, সুন্নতটা আপনি ফরজ শেষ করেন, তারপর ইমাম সাহেব জামাত চলাকালীন ঢুকলো, ঢুকে সে সুন্নত নিয়ত করতেছে, অথচ জামাত চলতেছে। অথচ এগুলো আমাদের মোল্লাদেরকে জানা উচিত না? হানাফি মাযহাবের ঢিলা ফতোয়া আছে যে এইভাবে পড়ো।
আমাদের দেশের মতো ওরা তো বলে যে প্রথম রাকাত দাঁড়াইলে তাড়াতাড়ি দুই রাকাত পড়ে ফেলে।
চিন্তা করেন না, চিন্তা করেন আপনার প্রথমত আপনি চিন্তা করেন, যখন আপনি নামাজে দাঁড়াইলেন, আপনি আপনার কথা ধরি, যখন আপনি নামাজে দাঁড়াইলেন, জামাত চলতেছে, ফরজ সালাতে জামাত চলতেছে, আপনি দাঁড়াইলেন সুন্নতের জন্য, আপনার মনে একটা থাকবে তাড়াহুড়া তাড়াহুড়া তাড়াহুড়া, কত তাড়াহুড়া করা যায়, তো নামাজে খুশু খুশু হবে।
আমি নিজে স্পষ্ট।
অথচ আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা সফল কাম যারা সালাতের মধ্যে খুশু খুশু বিনয়ের সাথে নামাজ পড়েছে, তো বিনয় আসবে, কত তো দ্রুত শেষ করা যায়। চিন্তা করেন, সে ইমাম সাহেবের প্রথম রাকাতে আয়সা সুন্নত ধরলো, ইমাম সাহেবের দ্বিতীয় রাকাতে কোনো ক্রমে গিয়ে তাকে তাশাহুদে ধরলো। চিন্তা করেন তো ফরজ সালাত হারিয়ে দিল না, সুন্নতের জন্য ফরজ হারিয়ে দিল। তো মোল্লারা তো ফতোয়া দিবে না, বলতেছে না এটা হানাফি মাযহাবের ফতোয়া, ফরজের ফরজের আগে সুন্নত পড়তেই হবে, বাধ্যতামূলক, পড় না পড়লে পড়া যাবে না সূর্য ওঠার আগ পর্যন্ত। অথচ আপনার সে চাইলে ফরজের পরে সুন্নতটা পড়তে পারে। সুন্নত কি এত বড় হয়ে গেছে যে ফরজের থেকে গুরুত্বপূর্ণ হয়ে গেছে?